হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের জানাই স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 4th semester SEC political science suggestion নিয়ে। কেমন 2024-এ যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য কিন্তু SEC political science 100% common last minute suggestion পেতে চাইলে পর্যন্ত কিন্তু দেখতে হবে। হ্যাঁ, অবশ্যই 100% কমন পেতে চাইলে শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে। তো প্রথমত আমি আলোচনা করব 12 নম্বরের যে প্রশ্নগুলো আছে সেগুলো কি কি রয়েছে বা কি কি আসবে পরীক্ষায়। দেখো, এফআইআর সম্পর্কে আমি বেশ কয়েকটি প্রশ্ন দিয়েছি। এফআইআর থেকে আশা করছি একটা প্রশ্ন তোমাদের আসবে, যেমন এফআইআর কি, তোমার আধার কার্ড হারিয়ে যাওয়া বিষয়ে তোমার নিকটবর্তী পুলিশ স্টেশনে নমুনা হিসেবে একটি এফআইআর লিখো। আরো আছে এখানে এফআইআর ভোটার আইডির ব্যাপারে হতে পারে, যে কোনো বিষয়ে তোমার এফআইআর কিন্তু হতে পারে। এবার আরটিআই কি, তথ্য জানার আইন 2005-এ যে পদ্ধতি ও জরিমানা সরবরাহ করা হয়েছে তা আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এটা বলতে পারো। গার্হস্থ্য হিংসা 2005-এ মহিলাদের সুরক্ষার জন্য যে বিধানগুলি দেওয়া হয়েছে সেগুলো আলোচনা করো। ফৌজদারি আইনে পুলিশ ও প্রশাসকের ভূমিকা কি তা আলোচনা করো। দেন ভারতীয় প্রেক্ষাপটে যৌতুক ও যৌন হয়রানি, হ্যাঁ যৌন হয়রানি এবং নারীর প্রতি সহিংসতা সম্পর্কিত আইনগুলির ওপর একটি সমালোচনামূলক নিবন্ধ লেখো। দেন 21 নং যে ধারাটা রয়েছে ভারতীয় সংবিধানে, যে জীবনের অধিকার ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার, এই বিষয়ে তোমাকে আলোচনা করতে বলা হয়েছে। ভারতে বিকল্প বিতর্ক নিষ্পত্তির পদ্ধতি হিসেবে লোক আদালতের গুরুত্ব ভালো করে পড়বে। ভারতে পণ প্রথা ও নারীর উপর নির্যাতনের বিষয়ে যে আইন আছে তার উপর নিবন্ধ লেখো। যৌন হয়রানি, যৌন হানি না যৌন হয়রানি হবে, এবং গার্হস্থ্য সংক্রান্ত বা গার্হস্থ্য হিংসা সংক্রান্ত প্রধান বিধানগুলি আলোচনা করো, ভালো করে পড়বে। ভারতের লোক আদালতের গুরুত্ব ও ভূমিকা সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সাইবার অপরাধ কি, ভারতের সাইবার অপরাধ নিষ্পত্তির জন্য কোন কোন ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে তা আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা, ভালো করে পড়বা। লোক আদালতটাও গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও। দেন ভারতীয় সংবিধানে বর্ণিত মৌলিক অধিকারগুলি বিস্তারিতভাবে আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন তোমাদের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, 12 নম্বরের জন্য 100% কমন কিন্তু তোমরা পাবেই পাবে এখান থেকে। ওকে, নেক্সট আমরা চলে আসবো প্রশ্নমান 6 এর জন্য। প্রশ্নমান 6 গুলো শুরু করার আগে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 number অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে মাত্র 499 রুপিস। তো দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদের সেন্টারে। চলো শুরু করছি পরবর্তী 6 নম্বরের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, ভারতীয় দণ্ডবিধির অন্তর্গত প্রধান অপরাধগুলি কি কি আলোচনা করো। ভারতীয় সংবিধানের 32 নং ধারা আলোচনা করো। দেন ভারতের তপশিলি জাতি ও তপশিলি উপজাতিদের উপর নৃশংসতা প্রতিরোধ আইন সম্পর্কিত প্রধান আইনগুলি আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন বলতে পারো। নেক্সট বলবো PIL বলতে কি বোঝো, ভারতে PIL এর তাৎপর্য লেখো। দেন উপভোক্তা অধিকার বলতে কি বোঝো, ভারতের উপভোক্তা অধিকার সংরক্ষণের আইন সম্পর্কে আলোচনা করো। দেন ভারতে কিশোর আদালত সম্পর্কে আলোচনা করো, ইম্পর্টেন্ট প্রশ্ন একটা। মহিলাদের আদালতের ভূমিকা ও গুরুত্ব আলোচনা করো। নেক্সট সুপ্রিম কোর্টের লেকজারির এলাকা সম্পর্কে আলোচনা করো। দেন হাইকোর্টের এখতিয়ার বা বিভিন্ন এলাকাগুলি সম্পর্কে আলোচনা করো। সাইবার অপরাধ সম্পর্কিত আইন বিশ্লেষণ করো। ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্যগুলি কি কি। ভারতের সন্ত্রাস বিরোধী আইনগুলি সম্পর্কে আলোচনা করো। যৌতুক ও যৌন হয়রানি সংক্রান্ত আইন সম্পর্কে আলোচনা করো। তোমার এলাকায় ইভটিজিং ঘটনার বিরুদ্ধে পুলিশের কাছে এফআইআর লিখো। এখানে মাত্র 14টা প্রশ্ন আমি দিয়েছি একদম লাস্ট মিনিট সাজেশনে তোমাদের, যে এবার বলে দেবো কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ। এটা হালকার উপর দিয়ে পড়ো, 32 নং ধারাটা ভালো করে পড়বে, তপশিলি জাতি উপজাতি ভালো করে পড়বে, PILটা ভালো করে পড়বে, উপভোক্তা অধিকার আইন ভালো করে পড়বে, মহিলা আদালতটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা, সুপ্রিম কোর্ট হাইকোর্টের লেকজারি এলাকা দুটোর মধ্যে একটা আসার সম্ভাবনা রয়েছে। সাইবার অপরাধ তো ভারতেই পড়ে নিচ্ছ, এখানে না পড়লেও চলবে। নাগরিকদের মৌলিক কর্তব্য ভালো করে পড়বে এটা, সন্ত্রাসবাদ বিরোধী আইনগুলো এটাও পড়বে ভালো করে, যৌতুক ও যৌন হয়রানি এটা শর্টে পড়ে নেবা, ইভটিজিং এর বিরুদ্ধে এফআইআর এটাও হালকার উপর দিয়ে পড়ে নেবা, ঠিক আছে? তো চলো শুরু করছি আর প্রশ্নমান 3-এর জন্য। ভারতীয় দণ্ডবিধি, প্রমাণের বোঝা, ফৌজদারি ও জন আদালত, টিএডিএ টাডা, হাইকোর্টের লেক এলাকা, এটা অলরেডি আমরা বড়তেই পড়ে নিচ্ছি, এখানে না পড়লেও চলবে। নারীর ওপর হিংসা, সমতার অধিকার, অধস্তন আদালত, গ্রেপ্তার, মহিলা আদালত, হ্যাঁ PIL যেটা তো অলরেডি আমরা বড়তে পড়েই নিলাম, উপভোক্তা সংরক্ষণ আইন বড়তে পড়ে নিয়েছি, ভারতীয় সংবিধানের 32 নং ধারা বড়তে পড়ে নিয়েছি, 21 নং ধারাও বড়তে পড়ে নিয়েছি, কিশোর আদালত বড়তে পড়ে নেওয়া হয়েছে, এনজিওটা পড়বা, বহুত্ববাদ পড়বা, শিশু নির্যাতন পড়বা, ADR এর ব্যবস্থা কি তা আলোচনা করো। এই কটা প্রশ্ন তোমাদের কিন্তু খুব ভালো করে পড়তে হবে স্টুডেন্টস। তো Gyan Jyoti coaching centre official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাচ্ছি। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। তোমাদের কোনো কোয়ারিজ থাকলে যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে 6295916282 এবং 7076398606 নম্বরে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.gyanjyoti.info অথবা NIL'Niva Nil's Niva চ্যানেলে সার্চ করতে পারো, অনেক কিছু তোমরা পেতে পারো এখান থেকে। তো স্টুডেন্টস, পরীক্ষার জন্য প্রত্যেককে অল the best. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.